বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াতের শেফার ফজিলত ও আমল। প্রিয় দর্শক, এরকম মোট 6টি আয়াত আছে। এই আয়াতগুলোকে আয়াতে শিফা বলা হয়। সেই 6টি আয়াত কি আমি দেখাবো। এখন আমি আলোচনা করব এর ফজিলত সম্পর্কে। ফজিলত: যে কোনো কঠিন রোগে আয়াতগুলো চীনামাটির বাসনে লিখে ধুয়ে রোগীকে পানি পান করাবে অথবা তাবিজ লিখে গলায় বাঁধবে। যেরূপ কঠিন রোগই হোক না কেন আল্লাহ রহমতে তা আরোগ্য হবে। এতেও যদি আরোগ্য না হয় তবে মাগরিব নামাজের পর সূরা ইয়াসিন 3 বার পরে শরীরে ফুঁক দিবে। হায়াত থাকলে রোগী সুস্থ হবে, না থাকলে মারা যাবে। এই আয়াতগুলো মানুষের জন্য রোগ আরোগ্য বাণী নিয়ে নাজিল হওয়ায় এদের বরকতে রোগ আরোগ্য হয়ে থাকে। সেজন্য সর্বরোগের ঔষধ রূপে ব্যবহৃত হয়ে থাকে। চলুন তাহলে সেই আয়াতগুলো কি কি আমরা এখন জানব। প্রিয় দর্শক, তাহলে চলুন। ওয়াশফি সুদুর ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন ওয়ানুহু ফিহি শিফাউল লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফাউন। প্রিয় দর্শক, এখানে আমি যে আয়াতগুলো পড়লাম, যেমন এই আয়াত কত নম্বর আয়াত কোন সূরা, এই আয়াত কত নম্বর আয়াত কোন সূরা, এখানে যেই 6টি আমি আয়াত তেলাওয়াত করেছি এই 6টি বাংলা উচ্চারণ দেওয়া আছে। যদি আপনি আরবি না পারেন তাহলে ইচ্ছা করলে বাংলা দেখে দেখে তা আপনি মুখস্থ করে নিতে পারেন।